অ্যাকচুয়ালি আমরা এখন এই যে যেখানে রয়েছি এই শহরের, এই যে আমরা দেখতে পাচ্ছি বামের লেন, পুরোটা লেন কিন্তু ক্লিয়ার। কারণ হচ্ছে এখানে কিন্তু কোনো ট্রাফিক পুলিশ নেই বা অন্য কোনো পুলিশ নেই। সো শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী যারা, তারা কিন্তু এই যে কত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করছে। তার মধ্যে দেখা যাচ্ছে বাম সাইডের পুরো লেনটা কিন্তু ক্লিয়ার। সবসময় দেখা যেত যে এখানে একটা দখল করে রাখতো, এখানে বিভিন্ন গাড়িগুলো থাকতো, কিন্তু এখন কি সুন্দর শান্তি শৃঙ্খলভাবে যে দাঁড়িয়ে আছে, তো আমরা এটা দেখছি। এই যে একটা জিনিস দেখুন, আমি ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এই যে সারিবদ্ধভাবে যাচ্ছে, আর হচ্ছে এই পাশটা কিন্তু পুরো ফাঁকা, এই দেখতে পাচ্ছেন সবাই শৃঙ্খলভাবে যাচ্ছে। সো এই ট্রাফিক নিয়ন্ত্রণটা এভাবে যদি করা হয় তাহলে আশা করি জ্যামগুলো আর থাকবে না। তো এই যে দেখেন ছেলে মেয়ে সব শিক্ষার্থীরাই কিন্তু এখানে এই দায়িত্বগুলো পালন করছে। এই যে আমরা এই পাশে দেখতে পাচ্ছি এখানে। আর এই যে এদিকে একটু দেখাই, এখন কিন্তু রং রুটে কেউ যাচ্ছে না। সো এই যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু শিক্ষার্থীরা এই ট্রাফিকগুলো নিয়ন্ত্রণ করছে, খুবই ভালো উদ্যোগ। সো যেখানে কিন্তু পুলিশ পারতো না এই ট্রাফিকগুলো নিয়ন্ত্রণ করতে, আর আজকে যে প্রচণ্ড গাড়ির চাপ স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, তো সেখানে কিন্তু তারা অনেক সুন্দরভাবেই কিন্তু এই ট্রাফিকগুলো নিয়ন্ত্রণ করছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছি ছেলে মেয়ে সবাই কিন্তু হচ্ছে এই স্বতঃস্ফূর্তভাবে এই কাজগুলো করছে। আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু এখানে সহযোগিতা করছে। এই যে আমরা এই পাশটিতে কিন্তু দেখতে পাচ্ছি এই যে যাতে জ্যাম না পড়ে সেজন্য এই যে এই গাড়িগুলো কিন্তু এখানে একটু দাঁড় করানো হয়েছে, তারপর সেই গাড়িগুলো চলছে। সো এইভাবেই কিন্তু এই যে ট্রাফিকটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। সো এভাবে যদি করা হয় আশা করি এই জ্যামগুলো সবসময় থাকবে না। এই যে গাড়িগুলো কিন্তু সবাই কিন্তু তাদের যে নিয়ন্ত্রণ করা সেগুলো কিন্তু সবাই মানছে। এই যে আমরা দেখতে পাচ্ছি তারাই কিন্তু একসময় মানতো না, কিন্তু এখন তারা মানছেন। তো এভাবে যদি চলে আশা করি খুব দ্রুতই এই শৃঙ্খলাগুলো সবার মাঝে ফিরে আসবে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি আরো শিক্ষার্থীরা এই যে বিভিন্ন লেখাগুলো ছিল সেগুলো কিন্তু তারা মুছে সেই পুরনো রূপ ফিরিয়ে দিচ্ছে। এখানে তারা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু সবাই সহযোগিতা করছে।
তো এই যে আমরা এখানে দেখছি ওনারা স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। তো এই যে আপনারা তো করতেছেন, এটা তো আপনাদের চাকরি না, আপনারা স্টুডেন্ট হিসেবে করছেন। তো আমরাও শিক্ষার্থী, আপনারাও শিক্ষার্থী। তো এই যে করছেন, এক কথায় কেমন লাগছে এই কাজটা করতে?
এই কাজটা আগে পুলিশ ট্রাফিকরা করতো, এই কাজটা অনেক কঠিন। আমরা এতগুলা স্টুডেন্ট প্লাস রোভাররা, বিভিন্ন কলেজের স্টুডেন্টরা আসছে আমাদের দেশের ভালোবাসার জন্য, এটা কিন্তু আমরা আসছি এখানে।
তো আশা করি আপনারা যেভাবে করতেছেন, আমরা যেভাবে সবাই সাথে আছি, আমরা এভাবে এই দেশটাকে আমরা খুব শান্তি শৃঙ্খলার মধ্যে যাব। তো সবাই সবার জন্য দোয়া থাকলো যাতে আপনারা সবাই এভাবে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করতে পারেন। তো এই যে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন, পুলিশ নাই, সব শিক্ষার্থীরা নিজেরাই তো করছেন, তো আপনি এটার একটা অংশ হয়েছেন, তো এই অংশ হতে পেরে আপনার কাছে কেমন লাগছে? আর কি কি মানে এটা কি কষ্ট হচ্ছে না ভালো লাগছে করতে?
এর অংশ হিসেবে অংশ হতে পেরে আমার সত্যিকার অর্থে ভালো লাগছে এবং আমরা চাই সকল শিক্ষার্থীরা যেভাবে কাজ করছে এভাবে দেশের মানুষ সব সময় আমাদের দেশের প্রয়োজনে কাজ করুক। এবং আসলেই ট্রাফিকের যে বিষয়টা, এটা অনেক কষ্টসাধ্য একটা কাজ। আমরা চাইবো ট্রাফিকের যে যারা ছিল, ট্রাফিক পুলিশ যারা ছিল, তারা যাতে খুব দ্রুত
মানে তারা যাতে এভাবে নিয়ন্ত্রণ করে এই জ্যামটা রক্ষা করে এবং সুন্দরভাবে পরিচালনা করে, তাই তো? ওকে, thank you. হ্যাঁ,
আমন্ত্রণ জানাই।
তো আমরা এখানে এই যে আপুরা হচ্ছে ওনারা দায়িত্ব পালন করছে, তো আপনারা তো পড়াশোনা করছেন, তো এই যে পড়াশোনার ফাঁকে এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন, তো এটা তো ট্রাফিকের কাজ, যেহেতু আজকে পুলিশ নাই, তো আপনারা করছেন। এই যে দেখলাম শান্তি শৃঙ্খলভাবে খুব সুন্দরভাবে করছেন। আমিও আপনাদের সাথে আছি, আমি ওই দিক থেকে আসছিলাম। প্রথমে আপনারা আমাকেই চিনতে পারেন নাই, আমার বাইক আটকে ছিলেন যে হেলমেট পরার জন্য, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এইভাবে যদি আমরা সচেতনতা তুলি বা সচেতন করি সবাইকে, খুবই ভালো হয়, আমাদের দেশটা সুন্দর হবে। তো এই অংশ হতে পেরে আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অবশ্যই ভালো লাগছে, কারণ হলো এত কষ্টে অর্জন করা স্বাধীনতা, কত পুলিশের ধাওয়া, কত কিছু সহ্য করা লাগছে আমি জানি, কিন্তু এরপরও মানুষ অরাজকতা সৃষ্টি করতেছে। আমাদের উচিত যে ছাত্রদের এখন যা উচিত যে অরাজকতা লুটপাট বন্ধ করে এই স্বাধীন দেশটা আবার গড়ে তোলা।
ইনশাআল্লাহ আমরা যেহেতু দেশ স্বাধীন করেছি, আমরা এই ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারবো। আর আপনারা যেভাবে করছেন, আপনারা এভাবে সবসময় সহযোগিতার পূর্ণভাবে সবাই কাজ করবেন। ধন্যবাদ। হ্যাঁ, তো এই যে দেখেন, এই লেনটা কিন্তু পুরো ফাঁকা, কখনোই এই লেনটা ফাঁকা থাকতো না আগে, এই দৃশ্য আমরা কখনোই দেখতে পারতাম না। তো এই যে এত সুন্দর ট্রাফিক নিয়ন্ত্রণ, সো এই দৃশ্যটা যেন সবসময় থাকে এবং সবসময় যেন এভাবে ট্রাফিকগুলো নিয়ন্ত্রণ করা হয়। সো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।